সসে যদি একটু লেমন গ্রাস দেওয়া যায় তাহলে তো ঘ্রাণটা অসাধারণ হয়ে যায়।
আমার কাছে গার্লিক সস ছাড়া তো মোমো খেতেই ভালো লাগে না।
প্লাস্টিকের
প্লাস্টিকের চাকি তো এত সুন্দর মোমো তৈরি করা যায়। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে মোমো তৈরির গল্পটাই বলতে আসছি।
হঠাৎ
হঠাৎ করেই মোমো খেতে ইচ্ছে করলো, আর সেই ইচ্ছেটা কি অপূর্ণ থাকবে? কখনোই না।
আসসালামু আলাইকুম।
Welcome to my daily kitchen and ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। হয়তো দেশের অন্যান্য পরিস্থিতিতে আছে, তাও চলমান গতিতে আমাদেরকে চলতেই হবে।
খারাপ আজকে
আজকে হঠাৎ করে মেয়েরা বলল যে মা মোমো বানাও, তখন আমি নিজেও রেডি হয়ে গেলাম, কারণ মোমো তৈরি আমার কাছে এতটা সহজ লাগে আর কি বলবো।
তো
আমার ঘরে কিন্তু শুধু চিকেনটা থাকলেই হয়, আর যা যা উপকরণ আছে তা দিয়ে কিন্তু আমি মোমো তৈরি করে ফেলি। তো তোমরা যারা যারা আমার মতো গরিব আছো, যে রেস্টুরেন্টে গিয়ে মোমো খেতে পারো না, শুধুমাত্র তাদের জন্য এই রেসিপিটা।
প্রথমে
আমি আটার ডোটা করে নিয়েছি, হালকা একটু কুসুম গরম পানি, এক প্যাকেট গুঁড়ো দুধ আর একটু লবণ দিয়ে সম্পূর্ণ শেষ ডোটা তৈরি করে এখন সেটা রেস্টে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি কিন্তু আগে থেকে চিকেনটা বেটে রেখেছি, সাথে একটু গাজর বাটা দিলাম, কাঁচামরিচ বাটা, আদা রসুনের পেস্ট, তারপরে একটা সসের প্যাকেট, তারপরে একটু জিরা ধনিয়ার গুঁড়া দিব।
কেট
তোমরা চাইলে কিন্তু এই পেস্টগুলো তোমরা ব্লেন্ডারও করতে পারো, কিন্তু আমার ব্লেন্ডার করলে তেমন একটা ভালো লাগে না, পানি পানি হয়ে যায়, তাই তো আমি এটা পাটায় বেটে নিলাম।
2
চামচের মতো তেল ইউজ করেছি, কিন্তু এই তেলটা কিন্তু আমি আগে বাগার দিয়ে নিয়েছি, মূলত আদা আর রসুন কুচি দিয়ে। তো সবগুলো মিলিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম, আর এটাকেও আমি 10 মিনিট রেস্টে রেখে আমি গোল গোল রুটিগুলো বানিয়ে নিব। আমার বাসায় কিন্তু আজকে ময়দা ছিল না, আমি আটা দিয়ে মোমোটা তৈরি করেছি।
আমার
বিশ্বাস করো কোনো ধরনের গন্ধ বা কিছুই আসে নাই। আমি ছোট ছোট রুটি কিন্তু তৈরি করে ফেলেছি, তোমরা চাইলে বড় রুটি করে তারপরে কোনো একটা শেপ দিয়ে নিতে পারো।
দেখো
আমি পাটায় রুটি বানাচ্ছি, তোমরা হয়তো বলবে কতটা গরিব। হ্যাঁ, আমি অনেক গরিব, আমার না ফ্রিটে বাঁকা হয়ে গিয়েছে, আর কিনা হয়নি, ছোটো মোটো একটা পাটা, এটা দিয়ে কিন্তু আমি রুটি বানানোর কাজটা প্রায় করে ফেলি। আর ফ্রি কিনবো বলে বলেও কিন্তু কেনা হয় না এ পর্যন্ত। আমার ছোট মেয়ে এসেও আমাকে সাহায্য করতেছে। দেখো মাঝে দিয়ে আমি একটা মোমো তৈরি করে ফেলেছি, তাও আমি তোমাদেরকে মোমোর শেপটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু মোমো শেপটা করতে পারে না, কেউ একটু লম্বাটে করে, আর লম্বাটে মোমোটা আমার বাচ্চারা পছন্দ করে না, তাই তো আমি এরকম ফুলের মতো গোল গোল করে মোমো তৈরি করে নিই। একটা মোমো কিন্তু লম্বা করেছি, সেটা অবশ্যই আমারই খেতে হবে, তারা খাবে না। এবার চলো, বাসায় কিন্তু রাইস কুকার নাই, এখন কি মোমোকে আমি ভাপ দিব না? অবশ্যই ভাপ দিব। সেটা আমি দিব প্লাস্টিকের জাকিতে আর একটা পাতিলে পানি বসিয়ে প্রায় 20 মিনিটের মতো আমি এটাকে ভাপ দেবো। আর ভাপ দেওয়ার কিছুক্ষণ পরে আমি চলে আসব। আর যে ডাকনাটা একটা ফটো আছে, এই ফটোটা আমি এখন একটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে বন্ধ করে দিব।
করে
অন্যান্য কাঠি ছিল না তাই কাঁচামরিচ দিয়েছি, তোমরা যে কোনো কিছু দিতে পারো। তারপরে নিয়েছি আমি লেমন গ্রাস, আর আমি যে সসটা তৈরি করি এই সসটা ছাড়া কিন্তু আমার মোমো খেতেই ভালো লাগে না, তাই তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি একটু রসুন কুচি দিয়ে তেলটাকে গরম করে নিলাম, গরম করে তারপরে আমি সসের মধ্যে ঢেলে দিলাম। আর এখানে কিন্তু আমি আরেকটা কাজ করেছি, সাদা সসও ইউজ করেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ এমন একটা অবস্থা হয় যেদিনে আমি কোনো রেসিপি শেয়ার করতে যাই ঠিক সেদিনে আমার ঘরে কারেন্ট থাকে না।
তোমাদের সাথে
এটাও মনে হয় আল্লাহ তাআলার কোনো লীলা খেলা। এই দেখো এখন মোমোগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এই মোমোগুলো কিন্তু একটাও নিচে লেগে যায়নি। কেন জানো? অনেকেরই কিন্তু মোমো এরকম নিচে লেগে যায় আর ছিঁড়ে যায়। আমি জাকিটাতে আগে একটু তেল মেখে নিয়েছিলাম, তাই তো একটা মোমো ছেড়ে নেই, এত সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। এতগুলো মোমো বানিয়েছি, বিশ্বাস করো শুধু একটা মোমোর ভাগিদারে আমি হয়েছি। আর তোমরা এই সসটা, যে সসটা কিন্তু এখানে তিলও অ্যাড করা যায়, আমার বাসায় তিল ছিল না তাই তিলও দেই নেই। আর এভাবে সসটা তৈরি করে মোমো খেয়েও বিশ্বাস করো এতটা ভালো লাগে আর কি বলবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।